যারা যারা মাছের কলিজা খেতে চাও না তাদের জন্য আমি একটা স্পেশাল ডিশ নিয়ে আসছি আজকে। সো তোমরা দেখো আর দেখে আমাকে ট্রাই করে বলিও। সো এটা হলো মাছের কলিজা কালা ভুনা। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে আমি একটা নতুন ডিশ নিয়ে আসলাম, সেটা হলো মাছের কলিজা ভুনা। আর এটার সাথে তোমার মাছের পেটি আর কি মাছের ডিমও আছে। সো তোমাদের দেখাই, এখানে মাছের কলিজা, মাছের পেটি আর মাছের ডিম সহ মাছের ফুল সহ এখানে সব আছে। তো প্রথমে আমরা পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে তারপর মাছের পেটিটা দিয়ে দিব। দেওয়ার শেষে তোমরা এখানে তেলও দিবা যাতে তেল ওঠে। পরে যখন তেল বেশি হয়ে যাবে তখন তোমরা এটা উঠে নেবে। তো এগুলো আগে ভালোভাবে মশলাগুলো মিশাবে, মিশিয়ে আমরা হলুদ, মরিচ এবং কি পেঁয়াজ এবং কি কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন সব মশলা একসাথে ভালো করে মিক্স করে এখানে আমরা একটা স্পেশাল মশলা দিচ্ছি। সেখানে তোমার কালো জিরা এবং গোলমরিচ, জয়ন্ত্রী, জায়ফল, তারপর গরম মশলা এগুলো মিক্সড করা। আর এখানে আদা রসুন অবশ্যই দেবে। তারপর দেখো দেওয়ার পরে কালারটা কত সুন্দর আসছে। আর যখন তেল বেশি বের হয়ে যাবে আর সবগুলো ছোট হয়ে যাবে তখন ভাববে হয়ে গেছে। দেখো আমার এখানে হয়ে গেছে। আজকে আমি তোমাদের সাথে খাবার শেয়ার করব। সো আমি এটা রিভিউ দিব যে এটা খেতে কেমন। প্রথমে আমি ভাতের সাথে কয়েকটা নিলাম, কারণ আমি অল্প ভাতে খাই, কারণ আমি ডায়েট করে, তো আমার ডায়েট কন্ট্রোল করতে হয়, কারণ ডায়েট না করলে ফিট থাকা যায় না। সো অনেক মজা বলার বাহিরে। যদি একবার খাও না, যারা যারা না খেতে চাও তারা যদি খাও দেখবা যে অনেক ভালো লাগতেছে। আর এটার গ্রান সুস্বাদুটা অনেক মজা, অনেক। ধরতে গেলে যখন এটা তুমি বানাবা মাছের কালা ভুনা, ডিমের কালা ভুনা, তখন তোমার কাছে মুরগি বা গোস্ত বা যেটাই স্পেশাল যে জিনিসটা থাকুক না কেন ভালো লাগবে না। আর এই মাছের পেটাটা যখন কামড়িয়ে খাবা তখন অনেক ভালো লাগবে। দেখো আমার ভাতগুলা আমি ফিল করতেছি যে অনেক মজা। তোমরা ঠিক এভাবে রেসিপি বানিয়ে আমাকে বলবা। এই মাছের পেটিগুলো খেতে যে কী মজা লাগে বলার বাইরে। যেমন কলিজাটা যেমন মজা লাগে, সেরকম তোমার মাছের ফুল, সেরকম মাছের পেটি। তো এক পদের আছে না যে আমরা মাছের কালা ভুনা করি, তারপর গরুর মাংসের কালা ভুনা করি বা মুরগির মাংসের কালা ভুনা করি, তেমনি মাছের ডিমেরও কালা ভুনা করা যায়। সো তোমরা এইভাবে খাবা, তারপরে দেখবা যে কী টেস্টটা পাওয়া যায়। আজ তোমাদের সাথে আমি শেয়ার করে খাচ্ছি, কারণ এইটা আমি প্রতিদিন আমার হাজব্যান্ডের সাথে খাই, কারণ সে ওখান থেকে আমার জন্য ওয়েট করে খাবারের জন্য, আর আমি এখান থেকে ওয়েট করি। যাক, আজকে তোমাদের সাথে খাবার শেয়ার করলাম, কারণ ওখানে তার আজকে এক ফ্রেন্ডের বিয়ে, তো ওখানে তার মেহমান আসছে ওদিকে, তো বিয়ের আয়োজন করতেছে, তারা পার্টি করতেছে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে আমি খেয়ে শেয়ার করি যে মাছের ডিম ভুনাটা কেমন মজা লাগে। তোমরা বানিয়ে আমাকে কমেন্টে জানাবা। আর আজকে মাছের ডিমের কালা ভুনাটা কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার পাশে সবসময় থাকবা। আল্লাহ হাফেজ।